কাউকে বোঝানোটা খুব মুশকিল, কি চাই আমার জীবনে, এইটাই আসল ব্যাপার। জীবনের দাবিটা কাউকে বোঝাতে পারি না।
কোনো ইচ্ছা নেই, কারণ যারা আমার কাছে ম্যাটার করে না, কি আসে যায় কি বললো কি না বললো। আমার মা যদি আমাকে একটা খারাপ কথা বলে, আমার মনে লাগবে, আমার মনে হবে যে মানুষটা আমাকে চেনে, তারপরেও সে আমার নামে এরকম খারাপ কথাটা বললো। আর যে আমাকে চেনেই না, যে আমাকে জানেই না, সে আমার সম্পর্কে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আর সবার কথায় এত পাত্তা দেওয়া উচিত নয়। তুমি যাই করো না কেন, কিছু লোক তোমাকে খারাপ বলবেই, তুমি সবার কাছে একসাথে ভালো হতে পারবে না। সো আমি এভাবেই নিজেকে মোটিভেট করি, আর আমার মনে হয় তোমাদেরও এটাই করা উচিত। কখনো কারোর কথায় নিজেকে ভাববে না, মানে নিজেকে প্রমাণ করার চেষ্টা করবে না, কারণ তুমি যত ভালোই কাজ করো না কেন, কিছু লোক আছে যারা তোমার ব্যাপারে খারাপ কথা বলবেই। তুমি সবার চোখে মানে একসাথে ভালো হতে পারবে না।
যা থাকার সে থেকে যাবে, আর যা না থাকার সে ছোট্ট ছোট্ট বিষয় ইস্যু করে চলে যাবে। ভালোবাসার সম্পর্কে ঝগড়া ঝামেলা সব থাকবে, আবার এট the same time দুজনকে সেই একই জায়গায় ফিরেও আসতে হবে।